আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আঙুরের চারা অনেকে কোয়ালিটি দেখতে চান যে ভাই আপনারা চারাগুলো কেমন দেখেন, চারার কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এবং এবং রুষ্টপুষ্ট অনেক চারা আছে লতানো টাইপের, সেটা কিন্তু না, এটা কিন্তু অনেক যথেষ্ট শক্ত এবং পরিপক্ক একটা চারা। এটা হলো আপনার একোলো, একোলো বাইকুনুর। এই দেখেন এগুলো হলো বাইকুনুর। বাইকুনুর কিন্তু গ্রাফটিংয়ের চারা আছে, অনেক গ্রাফটিংয়ের চারা খোঁজেন, অল্প কয়েকটা গ্রাফটিংয়ের চারা আছে, মানে অনেকে গ্রাফটিংয়ের চারা চান তাদের জন্য আসলে রাখা। এবং চারাগুলো কিন্তু খুবই সুন্দর, সুস্থ সবল। এই দেখেন চারাগুলো কিন্তু খুব সুস্থ সবল। এই দেখেন গ্রাফটিংয়ের চারা, এটা হলো দেশি রুটের উপর গ্রাফটিং করা। আমাদের যে দেশি টক আঙুর বা স্ট্রবেরি ফ্লেভার বলেন বা সবুজ মিষ্টি বলেন, এর উপরে গ্রাফটিং করা। এবং একলও আছে গ্রাফটিং। এবং কাটিংয়ের চারাগুলো দেখেন যথেষ্ট সুন্দর এবং পরিপক্ক চারা, এবং চারা কিন্তু অনেক বড় চারা থান, দেখেন অনেক বড় চারা আছে। এই দেখেন চারার, এই দেখেন একটা গ্রাফটিংয়ের চারা প্রায় দুই ফিট হবে। হুম, গ্রাফটিং কাটিং যেটাই নেন দাম কিন্তু একই। দেখেন এটাও গ্রাফটিংয়ে দেখেন কত বড় চারা, কত বড় চারা আসলে এরকম। এটা গ্রাফটিংয়ের চারাগুলো কিন্তু খুবই সুস্থ সবল এবং সুন্দর, রোগমুক্ত চারা, এবং এগুলো লাগালে খুব দ্রুত গ্রোথ হয়ে যাবে। দু একদিন ওষুধ দেখেন, তাই দু একটা হয়তো পাতা পোকা খেয়ে নিয়েছে। চারার কোয়ালিটি কিন্তু একের, দেখেন প্রত্যেকটা চারার কোয়ালিটি একের। এখানে বাইকুনুর, দেখেন এগুলো বাইকুনুর, অনেক বড় বড় চারা আছে। যারা চারা লাগাতে চান এখনই কিন্তু উপযুক্ত সময় চারা লাগানোর, এখনই উপযুক্ত সময়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।